সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আমরা অসহায় প্রতিবন্ধী মানুষকে নিয়ে প্রতিবেদন করে থাকি। তেমনি আমরা এসেছি মিরপুর ৯ নম্বর এক বস্তিতে এক অসহায় প্রতিবন্ধী বোন প্রিয়ার কাছে। আমরা কথা বলবো এখন প্রিয়ার সাথে এবং সে কিভাবে জীবনযাপন করতেছে এবং সে কি রকম কষ্টে আছে তার মুখ থেকেই আমরা শুনবো। দর্শক, আমরা এখন কথা বলবো প্রিয়াপার সাথে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি।
এর আগেও আপনাকে অনেক ইউটিউব ভিডিওতে দেখেছি, ঠিক আছে, যে ভালোই আপনার ভিডিওতে ভালোই দর্শকরা সাড়া দিছে এবং
জি।
প্রিয়াপা,
জি।
এর আগে আপনি তো ইউটিউবে এসেছেন, অনেক প্রতিবেদন দেখেছি আপনাকে, আপনাকে নিয়ে অনেক ইউটিউবাররা প্রতিবেদন করেছে।
জি। জি।
তো ইউটিউবে এসে আপনি কি পেলেন কি পেলেন না সেটা কি একটু আমাদেরকে বলবেন?
আমরা যখন প্রতিবেদন ছাড়ছিলাম তখন প্রথম প্রথম অনেকেই হেল্প করছিল, কিন্তু ইদানিং তো আর কেউ হেল্প করে নাই। আর আমি তো মূল উদ্দেশ্য ভিডিও ছাড়ছিলাম এই জন্য যেন আমার পায়ের চিকিৎসাটা হয়, কিন্তু সেটাই হয় নাই। অনেকেই আশ্বাস দিছে কিন্তু পায়ের চিকিৎসাটা হয় নাই।
আচ্ছা, আপনার এই যে পায়ে কি হয়েছিল, এটা কি জন্ম থেকেই নাকি কিভাবে, যদি বলতেন।
আমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট। এটা তো সব ভিডিওতেই বলছি আমি, শুনেন নাই আপনারা?
তারপরেও আরেকটু বলেন।
মানে দেশ থেকে আসার সময় আমরা সিএনজিতে ছিলাম, তখন পিছন থেকে বাস এসে মাইরা দেয়, তখন আর কি আমাদের অ্যাক্সিডেন্ট হয়। সেখান থেকে আর আমাদের হাঁটতে পারি না আমরা কেউ।
তা ওই সময় কি আপনি হসপিটালে গেছিলেন, কি ভালো চিকিৎসা নেন নাই?
আমাদের তখন তো ভালো টাকা ছিল না, মানে অতটাও টাকা পয়সা ছিল না, এই জন্য নিয়েছিলাম চিকিৎসা, কিন্তু তারপরও ভালো হয় নাই।
আচ্ছা প্রিয়াপু, এটা অ্যাক্সিডেন্ট হয়েছেন কত বছর আগে?
এটা 5-6 বছর হয়।
আপনার এখন বয়স কত?
আমার এখন বয়স 15 বছর চলতেছে।
15 বছর চলতেছে।
জি।
তো আপনি কোথায় চিকিৎসা নিয়েছিলেন?
এটা ঢাকা পঙ্গু হাসপাতাল।
পঙ্গু হাসপাতালে।
জি।
তো তারা ডাক্তাররা কি বলছে আপনাকে দেখে কি বলছে?
তারা বলছে আবার ভালো হওয়ার জন্য ভর্তি হইতে, মানে টাকা লাগবে অনেক।
আপনি কি ভর্তি হয়েছিলেন?
না, আমাদের টাকা পয়সা নাই দেখে আর ভর্তি হইতে পারিনি।
টাকার অভাবে আর আপনি দ্বিতীয়বার ভর্তি হতে পারেননি।
জি না।
আচ্ছা, তো এখন আচ্ছা প্রিয়াপা, তো আমরা এই প্রতিবেদনটা তো প্রচার করবো ইউটিউবে, তো কোনো দর্শক যদি আপনাকে সাহায্য করে কিভাবে করবে আর কি চান আপনি দর্শকের কাছে, বা আপনি পুনরায় আবার হসপিটালে ভর্তি হওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা একটু বলবেন আমাদেরকে?
জি, আমার তো ইচ্ছা যে আমি নিজের পায়ে হাঁটবো, সবারই তো একটা ইচ্ছা থাকে। আর কেউ যদি আমার পায়ে চিকিৎসার মানে ইয়ে নাই তাহলে তো আমার জন্য ভালো। আর যদি কেউ চায় তাহলে আমি অবশ্যই হসপিটালে ভর্তি হব।
আপনি
ভর্তি হইতে কিরকম টাকা লাগে হসপিটালে ভর্তি হইতে, মানে আপনার চিকিৎসার জন্য কিরকম টাকা খরচ প্রয়োজন?
আমি আমি তো ধানমন্ডি দেখাইছি ভালো একটা ডাক্তার, উনি বলছে 3 লক্ষ টাকা কি 4 লক্ষ টাকা লাগতে পারে আমার পুরোপুরি ট্রিটমেন্টে আর কি।
তো সেরকম টাকা আপনার তো নেই,
জি না।
তো দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলার আছে যে সবাই আমার পাশে একটু দাঁড়াক, আমার মানে আমাকে একটু হেল্প করুক, আমাকে চিকিৎসা করে ওনারা সুস্থ করুক, এটাই।
আচ্ছা, আপনার সংসারে কে কে আছেন এখন বর্তমানে?
আমার সংসারে আমার ছোট একটা ভাই আছে, আমার আম্মু আছে আর আমি আছি।
আপনার আব্বু
আমার আব্বু অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এটা কতদিন আগে?
এটাও যখন অ্যাক্সিডেন্ট হয় তখন।
ওই ওই আপনার একসাথেই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল।
জি।
তা আপনার এই যে ছোট ভাই আছে, উনি কি করেন?
ছোট ভাইটা মানুষের কাছ থেকে চেয়ে আনে, ওইটা দিয়ে আমাদের সংসার চলে।
আপনার ছোট ভাই কি সুস্থ?
ও অসুস্থ, ওরও পায়ে সমস্যা।
ওর কি, ওরও পায়ে সমস্যা।
জি, ও হাঁটতে পারে না।
আপনার আম্মা?
আমার আম্মুও হাঁটতে পারে না, তাও হাঁটতে পারে মানে লাঠি ভর দেয়া।
আপনার আম্মু অসুস্থ।
জি।
তাহলে এই যে আপনার এই সংসারে আয় করার মতো কে আছে, যে ইনকাম করার মতো?
আয় আয় করার মতন তো কেউ নাই এখন, শুধু আমার ছোট ভাইটা আর আমার আম্মু রাস্তায় যায় মানুষের কাছ থেকে চেয়ে যা আনে ওইটা দিয়ে আমাদের সংসার চলে।
কত টাকা রোজগার হয় দৈনিক?
আল্লাহ যেটা রিজিকে রাখে আর কি, কখনো 300 টাকা, কখনো 500 টাকা এইভাবে।
তা দিয়ে কি আপনাদের সংসার চলে, চারজনের সংসার?
না, তা দিয়ে তো বলেন আপনি।
আচ্ছা প্রিয়াপা, তাই দিয়ে কি আপনার সংসার চলে?
জি না,
তাহলে কিভাবে চলে আপনার সংসারটা?
মানে খুব কষ্ট করে আর কি চলাইতে হয় এখন।
আপনার ছোট ভাইয়ের বয়স কত?
আমার ছোট ভাইয়ের বয়স তো এখন 11 চলে।
11 চলে।
জি।
তো সে কি আপনার আম্মুর সাথে যায়?
জি।
আচ্ছা, তারা কোথায় কোথায় যায়?
তারা এই আমাদের আশেপাশে আর কি যায়, এলাকার আশেপাশেই।
সম্মানিত দর্শক, শুনছেন এই প্রিয়া আপার কথা। সে ছোটবেলায় একটি অ্যাক্সিডেন্টে তার দুই পায়েই প্রায় পঙ্গুত্ব অবস্থায় সে চিকিৎসার অভাবে, মানে টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, যার কারণে সে ঠিক হাঁটতে পারে না। আপনারা দেখলেনই ভিডিওতে যে সে কিভাবে হাঁটে। তার স্বপ্ন সে নিজের পায়ে হাঁটতে চায়, কিন্তু সে হসপিটালে ভর্তি হয়েছিল এবং ডাক্তারও দেখাইছে যে ডাক্তারে বলছে 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করলেই সে হয়তো পুনরায় আবার হাঁটতে পারবে। কিন্তু তার যে ফ্যামিলির অবস্থা, ছোট ভাই সেও পঙ্গুত্ব অবস্থায়, মা সেও তো ঠিকমতো হাঁটতেও চলাফেরাই করতে পারে না। তার ছোট ভাই যে পরিমাণে ইনকাম করে, কিভাবে ইনকাম করে সেটা হচ্ছে যে মানুষের কাছে সাহায্য তুলে বেড়ায়, কিন্তু সে কাজ করার মতো ক্ষমতা তার নাই। কিন্তু এই ফ্যামিলিটি কিভাবে টাকা রোজ ম্যানেজ করবে যে তার চিকিৎসার জন্য এবং সংসারটি কিভাবে চলবে সেটা আপনারাই বুঝতে পারছেন কিভাবে চলবে, কারণ এই ফ্যামিলি রোজগার করার মতো কেউই নাই। আর কোনো দর্শক ভাই যদি এই পরিবারের দিকে নজর দিয়ে যদি একটু সাহায্য করেন তাহলে হয়তো তারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারবে এবং এই বোনটি হয়তো নিজের পায়ে হাঁটতে পারবে এবং হয়তো কোনো কাজকর্ম করে তার সংসারটি চালাতে পারবে। আচ্ছা প্রিয়াপা, আপনাকে যদি কোনো দর্শক ভাই সাহায্য করতে চায় তাহলে কিভাবে সাহায্য করবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
জি, 0140
বলেন। 0140
83 03 714।
83 03 714।
আরেকবার বলেন।
জি, 01408303714।
দর্শক শুনলেন এই বোনটির মোবাইল নাম্বার। যদি কোনো সদয়বান ব্যক্তি এই বোনটিকে সাহায্য করতে চান তাহলে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুনরায় ভিডিওতে নাম্বারটি দিয়ে দেব। আর দর্শকদের প্রতি আমার অনুরোধ, কোনো দর্শক ভাই কোনো বাজে কমেন্ট কিংবা খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এই বোনটিকে ডিস্টার্ব করবেন না। এই বোনটি আসলেই অসহায়, তারা পুরো পরিবারটি অসহায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মা অসুস্থ, ছোট ভাই আছে সেও পঙ্গুত্ব, আর বোনটি তো দেখলেনই কিভাবে হেঁটে চলাফেরা করছে, পঙ্গুত্ব অবস্থায় আছে। তাদের পরিবারে দেখার মতো কেউই নাই। আচ্ছা, আপনাদের কি কোনো কেউ সাহায্য করে এমন কেউ আছে নাকি?
জি না।
আপনার চাচা কিংবা দূর সম্পর্কে কোনো আত্মীয় এমন ধরনের কেউ আছে সাহায্য করার মতো?
জি না। জি না, কেউই নাই।
আচ্ছা প্রিয়া আপু, তাহলে আপনি দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কোনো কিছু চাওয়ার থাকে সেটা কিভাবে আপনি গ্রহণ করবেন?
চাওয়ার থাকে কিভাবে গ্রহণ করবো মানে?
মানে
যদি কেউ আমাকে সাদা মনে হেল্প করে তাহলে আমাকে হেল্প করুক, আর যদি কেউ মানে এই খারাপ কোনো উদ্দেশ্যে ফোন করে তাহলে ফোন করারও দরকার নাই, সাহায্য করারও দরকার নাই।
খারাপ।
অনেকেই আছে যে যারা আর কি সাহায্য করার মতন, তারা সাহায্য করে এমনি দুই চারটা কথা বলা, যারা ভালো। আর অনেকেই আছে খারাপ কথা বলতেই থাকে, কোনো সাহায্য তো না, আরো বাজে বাজে কথা বলে, ওগুলা শুনতে ইচ্ছে হয় না আমার। কারণ আমি
সম্মানিত দর্শক, শুনলেন এই অসহায় বোনটির কথা। যদি আপনারা কোনো ভাই এই বোনটির জন্য সাহায্যের হাতটি বাড়িয়ে দেন আপনাদের, তাহলে হয়তো এই বোনটি একটু ভালো থাকতে পারবে বা পুনরায় আবার চিকিৎসা করতে পারবে তার পায়ের, সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। তো আপনারা যদি কোনো দর্শক এই বোনটিকে সাহায্য করতে চান, নিঃস্বার্থে কোনো স্বার্থ ছাড়াই এই বোনটিকে সাহায্য করতে পারেন, কারণ মা বোন সবারই আছে। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।